সাম্প্রতিক প্রবল বন্যায় কৈলাশহর মহকুমায় কৃষিক্ষেত্রে ব্যাপক ক্ষতি হয়েছে। বন্যার জল কমে গেলেও অনেক স্থানে এখনও শস্য ক্ষেতে জল জমে আছে। বন্যাজনিত কারণে আমন ও আউশ ধানের ক্ষতি সাধন হয়েছে। কৃষকরা নতুন করে ধানের চারা রোপণ করছেন কোথাও কোথাও। কৈলাশহর মহকুমাতে আট হাজার পাঁচশো ষোলো জন কৃষক বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন। স্থানীয় লাটিয়াপুরা গ্রামের কৃষক সজল কুমার ধর জানান, বন্যায় তার ক্ষেতের ফসলের ব্যাপক ক্ষতি হয়েছে। কৃষি তত্ত্বাবধায়ক পরাগ রায় চৌধুরী জানান, মহকুমার চার হাজার একশো বত্রিশ হেক্টর জমির ফসল বন্যার কবলে পড়ে বিনষ্ট হয়েছে। সব মিলিয়ে মহকুমায় ক্ষয়ক্ষতির পরিমাণ ছয়ত্রিশ কোটি আশি লক্ষ টাকা বলে তিনি জানান।
প্রায় ধরুন মানে উনচল্লিশ ছত্রিশ কোটি টাকার মতন আমার লস হচ্ছে আর কি। এখন প্রিলিমিনারি অ্যাসেসমেন্ট আমরা যেটা করেছি, এবং হর্টিকালচারেও এখন সামার ভেজিটেবল যেগুলো রয়েছে জমিতে সেগুলোকে আর কিছু খুঁজে পাওয়া যাচ্ছে না, সেগুলো সব মরে গেছে অবশ্যই, এবং সেখানেও প্রায় আমাদের চার কোটি টাকার মতো ক্ষতিগ্রস্ত হয়েছে।